স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় শিক্ষার্থীকে হত্যা ও মরদেহ পোড়ানোর মামলায় ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। পরে চিফ প্রসিকিউটর জানান, আদালত অবিলম্বে আসামিদের গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য আগামী ছাব্বিশ জানুয়ারি দিন ঠিক করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট আশুলিয়া এলাকায় ছয় শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়। এরপর ভ্যানে উঠিয়ে মরদেহে আগুন দেয়া হয়। এ ঘটনায় ট্রাইব্যুনালে মামলা চলমান রয়েছে। চিফ প্রসিকিউটর জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা গেলে বিচার কাজ ভালো হবে।
যে এই ঘটনার সময়ে গুলি বর্ষণের সাথে ঢাকা উনিশ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা উনিশের এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য।
চাঁদপুরের মেঘনায় সারবাহী জাহাজে সাত খুনের ঘটনাকে শুধুই ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ। জাহাজে থাকা সারসহ কোনো কিছু খোয়া না যাওয়ায় পুলিশ সম্ভাব্য সব বিষয় বিবেচনায় রাখছে। ঘটনাস্থল পরিদর্শন ও প্রাথমিক তদন্তে নেমে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা ধারণা করছেন এর পেছনে ভিন্ন কোনো কারণ থাকতে পারে। তারা বলছেন, শুধু লুটপাটের জন্য গলা কেটে একসঙ্গে এতগুলো মানুষকে নৃশংসভাবে হত্যার ঘটনা অস্বাভাবিক। সোমবার মরদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে যান চাঁদপুর নৌ পুলিশের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। তিনি পুলিশ কর্মকর্তা সহ সংশ্লিষ্ট অনেকের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন। এ ঘটনায় জীবিত কর্মচারীর শ্বাসনালী কাটা, তাকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পাওয়ায় সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু কারাগার থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। তার মুক্তির খবর শুনে কাশিমপুর কারাগারের সামনে তাকে নিতে তার স্বজনরা সহ শত শত নেতাকর্মীরা উপস্থিত হন। এ সময় তাকে ফুলের শুভেচ্ছা জানান নেতাকর্মী ও সমর্থকরা। কারাগার থেকে মুক্তি পেয়ে আব্দুস সালাম পিন্টু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ধন্যবাদ জানান। একই সাথে বিএনপি নেতাকর্মীদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। দু হাজার আট সালের জানুয়ারিতে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন তিনি। পদ্মা সেতু হয়ে ঢাকা নড়াইল খুলনা রেলপথে ট্রেন চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার ভোর সোয়া ছয়টায় পাঁচশো তেপ্পান্ন জন যাত্রী নিয়ে জাহানাবাদ এক্সপ্রেস নামের নতুন ট্রেন খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। নড়াইল ও পদ্মা সেতু হয়ে ট্রেনটি সকাল পৌনে দশটায় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায়। জাহানাবাদ এক্সপ্রেস নামের নতুন এই ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু হওয়ায় খুশি দক্ষিণাঞ্চলের সাধারণ মানুষ। খুলনা স্টেশন থেকে ছেড়ে ট্রেনটি নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী ও ভাঙ্গা স্টেশন হয়ে ঢাকায় পৌঁছায়। খুলনা থেকে রেলপথে যমুনা সেতু হয়ে ঢাকার দূরত্ব তিনশো ছিয়াত্তর কিলোমিটার। নতুন এই রেলপথ নির্মাণে যাতায়াতে দূরত্ব কমেছে একশো সাতাত্তর কিলোমিটার। ট্রেনটি মাত্র পৌনে চার ঘন্টায় ঢাকায় পৌঁছাবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। স্থানীয় সময় সোমবার এই ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউসের ওয়েবসাইটে এক বিবৃতি প্রকাশিত হয়। বলা হয়, ফোনালাপে চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন জ্যাক। এছাড়াও উভয় নেতা ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, একটি সমৃদ্ধ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। এছাড়া বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে সেগুলো মোকাবিলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথাও উল্লেখ করেছেন তিনি। সারা দেশে ঘন কুয়াশার সঙ্গে বইছে উত্তরের হিমেল হাওয়া। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো এলাকা। সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। রাতে তাপমাত্রা কমলেও বেড়েছে শীতের দাপট। সকাল ছয়টায় পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। দিনাজপুরে এগারো দশমিক দুই এবং পটুয়াখালীতে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দিনাজপুরে কুয়াশার কারণে বোরো ধানের বীজতলার পরিচর্যা ও জমি প্রস্তুত বিলম্বিত হচ্ছে। তীব্র ঠান্ডায় গ্রামাঞ্চলের দরিদ্ররা খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। শরীয়তপুরের ভজেশ্বরে সংযোগ সড়কের অভাবে অলস পড়ে আছে আধুনিক নির্মাণশৈলীর একটি সেতু। অথচ এই সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে ছয় বছর আগে। যাতায়াত ও কৃষিপণ্য পরিবহনে ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের।
শরীয়তপুরে ভোজেশ্বরের সাথে জপসা সংযোগ স্থাপনে দুই হাজার ষোলো সালে ব্রিজ নির্মাণের কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। দুই হাজার আঠারো সালে ব্রিজের নির্মাণ কাজ শেষ হলেও সংযোগ সড়ক নির্মাণ না করেই চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এরপর দুই হাজার উনিশ সালে তেরো কোটি একুশ লাখ টাকায় নতুন করে সংযোগ সড়ক নির্মাণ কাজ শুরু করে এলজিইডি। দুই হাজার একুশ সালের জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত তা শেষ হয়নি। ফলে কীর্তিনাশা নদীর ওপর নির্মিত নিরানব্বই মিটার ব্রিজে নেই যান চলাচল। বাধ্য হয়ে নদী পারাপারে নৌকার ওপর ভরসা করতে হচ্ছে স্থানীয়দের।
পাঁচ ছয় বছর হয়ে গেছে, মালপত্র লয়ে যাইতে পারে না।
পদ্মা সেতুর আগে আমাদের এই ব্রিজ কমপ্লিট হয়েছে। কমপ্লিট হলে কি আমাদের এখানে রাস্তা হয়নি।
আমাদের জায়গাও দিছি রাস্তার জন্য, কিন্তু তাতে কোনো কাজ হয় নাই।
মানুষ সহজে চলাচল করতে পারে না, আর বৃষ্টির সময় তো এখান দিয়ে চলাচল করা অসম্ভব।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, ভূমি জটিলতায় সংযোগ সড়ক নির্মাণ সম্ভব হচ্ছে না।
কিছু স্থাপনা থাকায় সেটা প্রশাসন থেকে অপসারণ করতে পারে নাই, না করার কারণে ঠিকাদার কাজ না করতে অনীহা প্রকাশ করে। পরবর্তীতে আমরা এটাকে ক্যান্সেল করে দিয়ে নতুন করে টেন্ডার আহ্বান করি। যদি এটা অনুমোদন হয় তাহলে আশা করি ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা এই ব্রিজটার অ্যাপ্রোচ শেষ হবে এবং এটা সুফল পাবে লোকজন।
যত দ্রুত সম্ভব ব্রিজের দুই পাশে সংযোগ সড়ক নির্মাণের দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা প্রথমবারের মতো স্বীকার করল ইসরায়েল। স্থানীয় সময় সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে কথা জানান প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নেতৃত্বকেও ধ্বংস করবে ইসরায়েলি বাহিনী। গত একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করে আসছিল ইরান ও হামাস। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে গেল চব্বিশ ঘন্টায় আটান্ন ফিলিস্তিনের প্রাণ গেছে, অর্থাৎ আহত হয়েছে আরও চৌরাশি জন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সময় সোমবার তার কার্যালয় থেকে জানানো হয়, জ্বরে আক্রান্ত হওয়ার পর বিলকে হাসপাতালে ভর্তি করা হয়। ওয়াশিংটন ডিসির জর্জটাউন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে তাকে। বিল ক্লিন্টনের বয়স আটাত্তর বছর। এর আগে দু হাজার একুশ সালের অক্টোবরে রক্তে সংক্রমণের কারণে ক্লিন্টনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এছাড়া দু হাজার চার সালে আটান্ন বছর বয়সে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার করা হয়। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত দুই মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। তিনি দেশটির দ্বিতীয় কম বয়সী প্রেসিডেন্ট। এই ছিল এখনকার মতো আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।